মাঠে থাকবে আওয়ামী লীগেও দুদিনের কর্মসূচি ঘোষণা এদিকে আজ থেকে সকাল ছয়টা রাত নয়টা পর্যন্ত কারফিউ শিথিল জানাবো বিএনপি নেতা আমির খসরু সহ পাঁচ নেতার বাসায় হামলা আগুন যেভাবে আন্দোলন নিয়ন্ত্রণ করছে জামাত শিবির জানিয়ে দেব মাঠে নেই ঢাকার অধিকাংশ এমপি এবং সর্বশেষ জানাবো ফরিদপুরের শিক্ষার্থীদের উপর পুলিশের রাবার বুলেট নিক্ষেপ আহত পনেরো দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত মাঠে থাকবে আওয়ামী লীগও দুদিনের কর্মসূচি ঘোষণা পনেরোই আগস্ট সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে আওয়ামী লীগের স্থগিত হওয়া শোক মিছিলটি সোমবার হবে শনিবার ধানমন্ডিতে শোক মিছিল সহ আরো কর্মসূচি ঘোষণা করেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন পাল্টা পার্টি কর্মসূচি দিলে সংঘাত হতে পারে এই কারণে আমরা আমাদের শুক্র ও শনিবারের শোক মিছিল বাতিল করেছিলাম সহিংসতায় বত্রিশ শিশু নিহত হয়েছে ইউনিসেফের প্রতিবেদন নিয়ে কথা বলেছেন ওবেদুল কাতে তিনি বলেন অব্যচ্চ শিশুকে মেরে ক্ষমতাসীন দলের লাভ নেই লাভ আছে যারা একটি পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাদের তারপরও আমরা ইউনিসেফের কাছে বলবো বত্রিশ শিশুর নাম প্রকাশ করেন আমরা তাদের বিষয়ে ব্যবস্থা নেব আজ থেকে সকাল রাত পর্যন্ত ছয়টা কারফিউ শিথিলের সময় আরও বাড়লো কাল থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ঢাকা গজীপুর নরসিংহ নারায়ণগঞ্জ জেলায় সকাল ছটা থেকে রাত নয়টা পর্যন্ত পনেরো ঘন্টা কারফিউ শিথিল থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান অন্য জেলায় জেলা প্রশাসকরা কারফিউ শিথিল বা বলবত করার বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সরকার পতনের দাবিতে আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্রেক্ষাপটে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা সংজ্ঞা ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সেনা সিদ্ধান্তনায় সরকার সহিংসতা দমনে সরকার অভিযান চালালে গত বাইশ জুলাই থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে ক্রমে বাড়ে কারফিউ শীতলের সময় সর্বশেষ গত বুধবার থেকে শনিবার পর্যন্ত প্রতিদিন সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত অর্থাৎ তেরো ঘন্টা কারফিউ শীতল এর চার দিন কারফিউ বলবতের সময় রাতে আটটা থেকে সকাল সাতটা পর্যন্ত বিএনপি নেতা আমির খসরু সহ পাঁচ নেতার বাসে হামলা আগুন চট্টগ্রামে আওয়ামী লীগের মন্ত্রী এমপি ও সিটি মেয়রের বাসায় হামলার পর বিএনপি নেতাদের বাসায় পাল্টা হামলা চালিয়েছে ছাত্রলীগ যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা শনিবার রাতেই সব হামলা চালানো হয় বিএনপি সাবেক সহ দপ্তর সম্পাদক ইদ্রিস আলী জানান হামলাকারীরা বিএনপি সে কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খুশু মাহবু চৌধুরী মেহেদি মেহেদিবাগের বাসায় হামলা চালিয়ে গাড়িতে আগুন ধরিয়ে দেয় সাবেক প্রতিমন্ত্রী মীর নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলালের চট্টেশ্বরী রোডের বাসায় চিটে ঢাকা থাকা গাড়ি করে নগর এরশাদ উল্লা সহ পাঁচ লাইশের বাসায় গাড়ি ভাঙচুর করে সাবেক প্রতিমন্ত্রী মীর নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলালের চট্টেশ্বরী রোডের বাসার নিচে থাকা গাড়ি ভাঙচুর করে নগর বিএনপির সভাপতি এরশাদ উল্লাহ পাসলাইশের বাসায় গাড়ি ভাঙচুর করে এছাড়া নগর বিএনপি সাবেক সভাপতি ডক্টর সাদত হোসেনের বাদশাহ মিয়া চৌধুরী রোডের বাসায় ভাঙচুর করার পাশাপাশি প্যাকিং এ থাকা বিভিন্ন ফ্ল্যাট মালিকের অন্তত বিশটি গাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় ডক্টর সাদত হোসেন বলেন আমি যে ভবনে থাকি সেখানে আমার একটি ফ্ল্যাট রয়েছে বাকি বৃষ্টি ফ্ল্যাটের মালিক সাধারণ মানুষ ভবনের পার্কিং এ থাকা সব গাড়ি ভাঙচুর করেছে ছাত্রলীগ যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সন্ত্রাসীরা বাসায় আমি ছিলাম না আমার মা ও বোন ছিল তারা খুব উদ্বিগ্ন সন্ত্রাসীরা আমার তিনতলার ফ্ল্যাটেও হামলা চালিয়ে কাছে ভাঙচুর করেছে যেভাবে আন্দোলন নিয়ন্ত্রণ করছে জামায়াত শিবির গোটা সহস্র আন্দোলনের দ্বিতীয় ধাপের আন্দোলন নিয়ন্ত্রিত করছে জামায়াত শিবির ইনসাইডারের অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে যে আন্দোলনের পুরো নীল নকশা এবং পরিকল্পনা জামায়াত কর্তৃক প্রণীত এবং এটি জামায়াতের প্ল্যান বি সংশ্লিষ্ট সূচ্যগুলো বলছে জামায়াত অন্তত পাঁচটি বিকল্প পরিকল্পনা নিয়ে এগোচ্ছে যে পরিকল্পনাগুলোর একটির পর একটি তারা বাস্তবায়িত করবে প্ল্যানে ব্যর্থ হয়েছে প্ল্যান এতে ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আক্রমণ করা বিটিভি দখল করে দেওয়া এবং গণভবন আক্রমণ করে দখল করা থেকে সরকার পতনের ঘোষণা প্রচার করা কিন্তু সেই সময় সেনা এবং কারফিউ জারির মাধ্যমে সরকার বিদ্রোহের দমন করতে সক্ষম হয়েছিল আর এখন শুরু হয়েছে প্ল্যান বি প্ল্যান বিতে আছে কোটা সংস্কার আন্দোলনকে সরকার পরিবর্তনের আন্দোলন হিসেবে নিয়ে যাওয়া এবং পনেরো থেকে দিন থেকে এক মাস নিরন্তর আন্দোলন চালিয়ে সরকার পতন ঘটানো কোটা আন্দোলনের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে জামায়াত তিনভাবে এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে প্রথমত এই আন্দোলনের প্রধান শক্তি হলো শিক্ষার্থীরা শিক্ষার্থীদের এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে ছাত্র শিবির কোটা আন্দোলনের যে সমন্বয়কারীরা রয়েছে সেই সমন্বয়কারীদের একটি বড় অংশই গণতান্ত্রিক ছাত্র শক্তির গণতান্ত্রিক ছাত্র শক্তি হলো জামায়াত উদ্ভূত একটি ছাত্র সংগঠন যারা ডাকসুর সাবেক বিভিন্নের দল থেকে বেরিয়ে নতুনভাবে গঠন করেছে এই সংগঠনের অর্থায়ন থেকে শুরু করে সবকিছু করছে জামায়াত যারা সমন্বয়ক করেছেন সেই সমন্বয়কদের সিংহভাগই হলো জামায়াত শিবিরের সমর্থক প্রত্যেকবার পরোক্ষভাবে তারা শিবিরের সঙ্গে সম্পর্ক আর এই আন্দোলন পরিচালনার জন্য সমন্বয়কদের অর্থের যোগান দিচ্ছে যে এবং শিবির কাজে কোনোভাবে সমন্বয়করা নমনীয় কর্মসূচির পক্ষে অবস্থান গ্রহণ করতে পারছে না এই সমন্বয়কদের মধ্যে অন্তত কয়েকজন আছে যারা আছে আওয়ামী লীগ ঘরণার প্রাক্তন ছাত্রলীগ কিন্তু তাদের হাতে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নেই এখন তারা বিভিন্ন পেশাজীবীকে করেছে পেশাজীবীদের মধ্যে থেকে ছাত্র বাছাই করা হচ্ছে যাদের একটি স্বচ্ছ ইমেজ রয়েছে এবং যারা গ্রহণযোগ্য আর এর সঙ্গে স্বাধীনতা বিরোধী রাজাকার এবং যুদ্ধাপরাধীদের আত্মীয় স্বজনকে যুক্ত করা হয়েছে যারা জামায়াত শিবিরের সাথে গভীরভাবে সম্পৃক্ত এবং সরাসরি ভাবে এর জামায়াত করে না যেমন সোয়দা রেজওয়ানা হাসান জানান আসিফ নজরুল শহীদুল হক সহ বেশ কিছু ব্যক্তিকে আন্দোলনে রাখা হয়েছে যাদেরকে বাইরে থেকে জামায়াত শিবির বলার কোন যৌক্তিক ভিত্তি নেই কিন্তু তারা আসলে বংশগতভাবে ভাবে স্বাধীনতা বিরোধী এই সমস্ত ব্যক্তিদের পেশাজীবী মহলে একটি গ্রহণ গ্রহণযোগ্যতা আছে একটি অবস্থান রয়েছে তাদেরকে দিয়ে তারা ঐক্যবদ্ধ করেছেন তৃতীয়ত ডক্টর মোহাম্মদ ইউনুসকে মাঠে নামানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রধান কাজ হল আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের বিরুদ্ধে একটি নেতিবাচক অবস্থান তৈরি করা আর এই ডক্টর ইউনুস সাথে জামায়াতের একটি দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে এমাতেই এভাবে জামায়াত শিবির পুরো আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে এবং এই আন্দোলনে চাবি আসলে জামায়াতের হাতেই মাঠে নেই ঢাকার অধিকাংশ এমপি কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে সকল শিক্ষার্থীরা নতুন করে আন্দোলন শুরু করেছে এবং সেই আন্দোলনের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত হচ্ছে কেউ ভাবে কেউ নানা মতলবে ঠিক সেই সময় ঢাকার সংসদ সদস্যদের নিয়ে প্রশ্ন উঠেছে তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ এবং অনেকেই মাঠে দেখা যাচ্ছে না কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকার এমপিদের মধ্যে হাতে গোনা কয়েকজনকে মাঠে দেখা গেছে এদের মধ্যে যাত্রাবাড়ি এলাকার স্বতন্ত্র এমপি ডক্টর আউলাদ হোসেন মাঠে ছিলেন কিন্তু নারী কোটা নির্বাচিত সানজিদা খানমকে কোথাও দেখা যায়নি তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে পুরান ঢাকা সাইদ খোকন নামেই ছিলেন কিন্তু

এমপিদের একেবারে মাঠে দেখা যায়নি কামাল মজুমদার গতকাল মাঠে ছিলেন এর আগের দৃশ্যপটে তার উপস্থিতি ছিল একেবারে দেখা যায়নি মাঠে দেখা যায়নি গুলশান সহ অভিজাত এলাকার এমপিদেরকেও সবকিছু প্রশ্ন উঠেছে যে ঢাকা শহরের যে নির্বাচিত সংসদ সদস্যরা আছেন তারা আন্দোলনে যথাযথ ভূমিকা পালন করতে পারলেন না কেন এই নিয়ে আওয়ামী লীগের কর্মীদের মধ্যে এক ধরনের খুব অসন্তোষ তৈরি হয়েছে নির্বাচিত সংসদ সদস্যরা হলেন সরাসরি জনগণের প্রতিনিধি তারাই যদি মাঠে না থাকেন তারাই যদি শিক্ষার্থীদের সাথে কথা না বলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে আলোচনা দ্বার উন্মুক্ত না করেন তাহলে কাজটি করবে কে এক্ষেত্রে হাতে কোনো কয়েকজন ছাড়া অধিকাংশে ব্যর্থতার পরিচয় দিয়েছেন ঢাকা শহরে দুজন মেয়র রয়েছেন দুজনের একজনেরও মাঠে দেখা দেখা যায়নি যায়নি কোনো উদ্যোগ গ্রহণ নগর পিতা বলা হয় এই নগরের অভিভাবক তারা অভিভাবকরা শিক্ষার্থীদের সাথে কথা বলবেন না তো কে কথা বলবেন শিক্ষার্থী অভিভাবক শিক্ষক তাদের সাথে কথা বলার ক্ষেত্রে মেয়র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেন কিন্তু দুই মেয়রকে এক্ষেত্রে শুধু নিষ্প্রভ দেখা যায়নি তাদের দৃষ্টি দৃষ্টিকোণও পর্যায়ে চলে গেছে দক্ষিণের মেয়র শেখ ফজলানুর তাপস্য গতরাতে দেশের বাইরে চলে গেছেন জনপ্রতিনিধিরা যদি আন্দোলনের পক্ষে কাজ না করে এই আন্দোলন নিরসনের ক্ষেত্রে যৌক্তিক এবং কার্যকর ভূমিকা না দেয় তাহলে কে ভূমিকা নেবে সেই হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে থেকে ফরিদপুরের শিক্ষার্থীদের উপর পুলিশের রাবার বুলেট নিক্ষেপ আহত পনেরো ফরিদপুরের পূর্ব ঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে আগে শহরের ভাঙার রাস্তার মোড়ে বিক্ষোভের ডাক দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা এদিন সকাল থেকে ওই এলাকায় আওয়ামী লীগ ও শ্রম লীগের নেতা লাঠি ছোট নিয়ে অবস্থান নেন পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নেয় স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ক্যাম্পাসে জড়ো হন এই সময় সেখানে আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একাত্মা প্রকাশ করে সমাবেত হন সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয় কাপুরিশাল মহাশারক দিয়ে শহরের গোলচামক পুরাতন বাস স্ট্যান্ড হয়ে ভাঙা রাস্তার মোড়ে দিয়ে যাওয়ার চেষ্টা করে এই সময় গোলচামক মডেল মসজিদের সামনে ভাঙা রাস্তার মোড়ে পুলিশ তাদের বাধা দেয় এবং আন্দোলনকারীদের থামানোর চেষ্টা করে এরপর কয়েক সেকেন্ডের মধ্যে রাবার বুলেট চেয়ার সেল সাউন্ড গ্যাস গ্রেনেড ছোঁড়া শুরু করে আন্দোলনকারী শিক্ষার্থীরা ইটপাটকেল মারতে শুরু করে এই সময় পুলিশের সংখ্যা লাঠি ও পাইপ হাতে শ্রমিক শ্রমিকেরা ইটপাটকেল মারতে শুরু করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ রাবার বুলেট জোরে এক পর্যায়ে পুলিশের সাজোয়ান যান এগিয়ে যেতে দেখা যায় তখন সেখানে রণক্ষেত্রে রূপ নেয় প্রায় আধা ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া পরে পরে পুলিশ আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে পশ্চিম খাবাসপুর এলাকায় নিয়ে ভঙ্গ করে দেয় এরপর বিক্ষোভকারীরা মেডিকেল কলেজ এলাকায় ঢুকে পড়ে সেখানে তাদের বিক্ষোভ করতে দেখা গেছে আন্দোলনকারীরা বলছে তারা নিরস্ত্র ছিলেন স্লোগান নিয়ে বিক্ষোভ মিছিল সহকারে সামনে এগোনোর সময় প্রথমে আওয়ামী লোকেরা হামলা করে এই সময় তারা রাস্তার পাশে ইট পাটকাল দিয়ে তাদের প্রতিরোধ করেন এই সময় তারা পালিয়ে গেলে ভাঙা রাস্তার মোড়ে থেকে পুলিশ তাদের দিকে প্রথমে চেয়ার সেল এবং পরে আবার বুলেট ছোড়ে এই সময় লাঠি সেটা পাইপ হাতে পুলিশের সাথে কয়েকজন আমাদের উপর হামলা চালায় এছাড়া আমাদের মিছিলের পেছন থেকে থেকে কয়েকজন লাঠি হাতে শিক্ষার্থীদের হামলা করে এতে বেশ কয়েকজন আহত হন আহতদের নাম পরিচয় বিস্তারিত জানা যায়নি তবে সাংবাদিক সহ কয়েকজনের আহত হওয়ার খবর পাওয়া যায় এ বিষয়ে জানতে চাইলে আহত আন্দোলনকারী আসাদুজ্জামান বলেন আহাদুজ্জামান বলেন শান্তিপূর্ণ মিছিলটি ভাঙ্গা রাস্তার মোড়ে অবস্থান করতে চাইলে পুলিশ ও ছাত্রলীগ তাদের উপর গুলি বর্ষণ এবং ইটপাটকে নিক্ষেপ করেন এতে আমরা অনেকে আহত হয়ে এখন পর্যন্ত পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে এদিকে এই সংঘর্ষে আহত হয়েছেন সঞ্জয় বৈরাগী নামে এক নার্সিং শিক্ষার্থী বর্তমানে তিনি ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন তার শরীরে আঠারোটি রাবার বুলেটের আঘাত রয়েছে বলে জানান কর্তব্যরত সিনিয়র নার্স দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিন কমেন্ট মূল্যবান মতামত জানা সবসময় আমাদের পাশে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন ধন্যবাদ